কি বলবেন?
দেখুন, এটা তো একটা মিলিঝুলি আপনার মানে সাধারণ মানুষকে, এই রাজ্যের সাধারণ মানুষকে অসুবিধার মধ্যে ঠেলে দিয়ে শুধু নির্বাচনী বৈতরণী পার হওয়া, নির্বাচনে লাভালাভ আর জনসমর্থন হারিয়ে এই রাজ্যের শাসক জোট এরা দিশেহারা। এরা যেমন পাহাড়ে জনসমর্থন হারাচ্ছে, সমতলেও তাদের প্রতি মানুষের ক্ষোভ উগরে পড়ছে। তো স্বাভাবিকভাবেই এই ধরনের বন্ধ এটা ওই কল্পিত আদিবাসী স্বার্থের কথা বলে আদিবাসীদেরকে এতদিন যারা এই Tipraland, Greater Tipraland, no compromise, নানা ধরনের সাংবিধানিক যে সুযোগ সুবিধা সেগুলি পাইয়ে দেওয়ার কথা বলে যারা এই রাজ্যে বা আদিবাসীদেরকে যারা ঠকিয়েছে, সাধারণ মানুষের কাছে প্রতিশ্রুতি রেখে যারা আজকে কাঠগড়ায় যাদেরকে দাঁড় করানো হচ্ছে, সাধারণ মানুষ যাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, তাদের প্রতি একটা প্রকারান্তরে বলা চলে যে এটা একটা সন্ত্রাসী ভূমিকা, একটা হুঁশিয়ারি প্রদান করা। মানুষ এটাকে প্রত্যাখ্যান করেছে, নীরবে প্রত্যাখ্যান করে বুঝিয়ে দিয়েছে যে আগামী দিন এই রাজ্যে এই বর্তমান জোট সরকারের বিরুদ্ধে জনগণ তার ক্ষোভ উগরিয়ে দিয়েছে।
রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, এখানে উন্নত মানের এবং যত্ন সহকারে সকল প্রকার বাইক, স্কুটি সার্ভিসিং, রিপেয়ারিং এবং ফোম ওয়াশ করা হয়। তাই আজই যোগাযোগ করুন রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের সাথে। আমাদের ঠিকানা আগরতলা পূর্ব থানার পেছনে মহানাম যজ্ঞ আশ্রম সংলগ্ন। যোগাযোগ করুন শান্ত আচার্য nine six one five two one zero five seven five অথবা eight nine seven four three four three three eight eight নম্বরে।
শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, চমক ভরা ধনতেরাস দশই অক্টোবর থেকে বাইশে অক্টোবর পর্যন্ত। খুশির রোশনাইতে সানন্দ আহ্বানে সম্পদ ও ঐশ্বর্যের দেবী পা রাখুক আপনার ঘরে। পাঁচশো পঁচিশ টাকা ছাড় প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায়, একশো পার্সেন্ট ছাড় হীরের গয়নার মজুরিতে, নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়, মেগা ড্র পাঁচটি স্কুটি। পাশাপাশি আছে সোনায় সোহাগা গয়না কেনার বিশেষ ডিসকাউন্ট স্কিম। পুরনো সোনার বদলে নতুন গয়না, একেবারে সহজসাধ্য দামে চোখ ধাঁধানো হীরের গয়নার সম্ভার। জিএসআই আইজিআই পরীক্ষিত গ্রহরত্ন। যে কোনো দোকান থেকে কেনা হলমার্ক গয়নার পরিবর্তে একশো পার্সেন্ট সোনার মূল্যে নতুন গয়না।
Glitteria, everyday diamonds for you. Exclusive jewellery collections from across India. এছাড়া তো আছেই ত্রিপুরার সবচেয়ে বৈচিত্র্যময় গয়নার সম্ভার এবং দ্রুততম customised order delivery. Shyam Sundar Company Jewellers, চমক ভরা ধনতেরাস, দশ থেকে বাইশে অক্টোবর পর্যন্ত। সবার সাদর আমন্ত্রণ। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা। আমরা প্রতিদিনই খোলা আছি।